আলিফ লাম মিমের নতুন আমল। এই আমলটি করিলে কেউই ব্যর্থ হবেন না, পরী আসতেই হবে। দেখুন কিভাবে আসে। এই আমলটি করার পর যদি কেউ ব্যর্থ হয় তাহলে এর দায়ভার আমি নিজেই নিলাম। তবে শর্ত হলো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। কেউ যদি সম্পূর্ণ ভিডিও না দেখে হুট করেই আমল করতে লেগে যায় সে ব্যর্থ হবে। ঠিক মতো ভিডিও না দেখে যদি আমলটি করে এবং এই ভিডিওতে লাইক না দিয়ে যদি আমলটি করতে যায় তাহলে সফল হবে না। শর্ত হলো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ অনেক কিছুই আমি বলবো, একটা টুকরো মিস হলে আমল কাজে লাগবে না। তাহলে এটি মূলত আলিফ লাম যুক্ত আমল। এই আমলটি একেবারেই সহজ, একেবারেই সহজ। এর চেয়ে সহজ আমল আর কিছুই হতে পারে না। তাহলে এখন আপনাকে কি করতে হবে? পাক পবিত্রতার সহিত ওযু করে একটি পবিত্র রুমে বসতে হবে। তারপর একটি quran হাতে নেবেন, তারপর পবিত্র quran খুলবেন, তারপর আলিফ লাম যুক্ত যত আয়াত আছে সবগুলোকেই পড়ে নিতে হবে, যেটা প্রত্যেক সূরার শুরুতেই থাকে। আলিফ লাম মিম, আলিফ লাম রা, এভাবেই। আচ্ছা, আমি বলে দিচ্ছি, হয়তো বুঝেন নাই, আমি একটু ভালো করে বলে দিচ্ছি। পবিত্র quran এর যতগুলো সূরার শুরুতেই আলিফ লাম মিম, আলিফ লাম রা, আলিফ লাম মিম সাদ, অর্থাৎ আলিফ লাম যুক্ত আছে, সবগুলোকেই পড়ে নিতে হবে। আলিফ লাম আছে তার মানে পড়তে হবে, বোঝা গেল? এই যে দেখুন আলিফ লাম মিম, এটাতে আলিফ লাম ছিল তাই পড়লাম। এবার এরপরে আমি এভাবেই ধারাবাহিক যাব, দেখবো আর কোথায় আছে। দেখুন এখানেও আলিফ লাম যুক্ত আছে, এটি সূরা আলী ইমরান, আলিফ লাম মিম এখানেও আছে, আলিফ লাম যুক্ত আছে। দেখুন আলিফ লাম মিম। এবার আমরা দেখব আলিফ লাম যুক্ত আছে এমন আর কয়টি আয়াত আছে। দেখুন সূরা আরাফ, আল আরাফ, এখানে আছে আলিফ লাম মিম সাদ, এই যে আলিফ লাম যুক্ত পেয়েছি। এরপর দেখুন এখানে আলিফ লাম রা আছে, এটি সূরা ইউনুস। এরপর দেখুন আলিফ লাম রা আছে, এটি সূরা ইউসুফ। এরপরে দেখুন আলিফ লাম রা আছে, এটি সূরা ইব্রাহিম। এরপরে দেখুন কি আছে, সূরা হিজর, আলিফ লাম রা এখানেও আছে। তারপরে দেখুন আলিফ লাম মিম আছে, সূরা আনকাবুত, আলিফ লাম মিম এখানেও আছে। দেখুন এভাবেই খুঁজতে হবে আমাদেরকে, এভাবেই যতগুলো আলিফ লাম যুক্ত আছে সবগুলোকেই আমরা পড়ে নিতে হবে। এরপর দেখুন সূরা রুম, এখানেও আলিফ লাম মিম রয়েছে, এটাও আমরা পড়ে নিলাম। এবার আমরা সূরা লুকমান দেখতে পাচ্ছি, এখানেও আলিফ লাম মিম রয়েছে, সেটাও আমরা পড়ে নিলাম। এরপর সূরা আস-সাজদাহ আমরা এখানেও দেখতে পাচ্ছি আলিফ লাম মিম এখানেও।
রয়েছে আলিফ লাম মিম। তো এভাবেই যতগুলো সূরার শুরুতেই আলিফ লাম যুক্ত আছে, আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, আলিফ লাম মিম সাদ, এগুলো সবগুলোই আমরা পড়ে নিব। আমি আর এখানে সবগুলোই দেখাচ্ছি না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, আপনারা পড়ে নেবেন। কি বুঝতে পেরেছেন? খুবই সহজ, খুবই সহজ। পবিত্রতার সহিত পবিত্র quran মজিদকে খুলবেন, তারপরে যতগুলো সূরার শুরুতেই আলিফ লাম যুক্ত আছে, আয়াত আছে, সবগুলোকেই পড়ে নেবেন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, আলিফ লাম মিম সাদ, এভাবেই প্রত্যেক সূরার শুরুতে আলিফ লাম যুক্ত আছে যতগুলো আয়াত, সবগুলোই পড়ে নিতে হবে। অবশ্যই আপনি এগুলো দেখে দেখেই পড়তে পারবেন, মুখস্থ পড়ার কোনো দরকার নেই। তবে যারা মুখস্থ পারবেন কোনো সমস্যা নেই, যারা দেখে দেখে পড়তে চান দেখে দেখে পড়ুন। তারপর পরীকে ডাক দিন। আপনি জিন দেখতে চাইলে জিনকে ডাক দিন, পরী দেখতে চাইলে পরীকে ডাক দিন। কিছুই করা লাগবে না, ফু দিতে হবে না, চোখ বন্ধ করতে হবে না, আপনি শুধু ডাক দিন। যেখানেই বসে আছেন ওইখানেই ডাক দিন। তারপরে কি দেখতে পান ইনশা আল্লাহ সেটা আপনি আমলটি করার পরেই দেখতে পারবেন। এখানে আর আমি কথা বলে ভিডিওটি লম্বা করতেছি না, আপনি শুধু এইভাবেই করে যান, এরপর দেখুন ফলাফল কি আসে, ইনশা আল্লাহ সফল হবেন। তাহলে অনুমতি নিতে ভিডিওতে লাইক দিন।